My gardening life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার ভিডিও মুসান্ডা ফুল গাছ নিয়ে। আপনারা এখানে যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, ছোট্ট ছোট্ট ফুল গাছে দেখুন কত পরিমাণ ফুল ফুটে আছে। এই ফুল গাছগুলো হচ্ছে মুসান্ডা ফুল গাছ। শুধুমাত্র শীতটুকু ছাড়া এই গাছ থেকে সারা বছর ফুল পাওয়া যায়। এই ফুলের অনেকগুলো কালার হয়। আমার কাছে দেখুন দুটো কালার আছে, একটা সাদা একটা পিঙ্ক। দেখতে কিন্তু ফুলগুলো অসাধারণ লাগে। সব থেকে বড় কথা, এই ফুলগুলো যদি একবার ফুটতে শুরু করে তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এই ফুলগুলো গাছের মধ্যে টিকে থাকে। এই গাছের জন্য আপনারা মাটি কীরকম তৈরি করবেন? এই গাছের জন্য আপনাদের মাটি এমনভাবে তৈরি করতে হবে যেন ঝুরঝুরে মাটি হয়। আমি বেশিরভাগ গাছ সমপরিমাণ মাটি, সমপরিমাণ বালি, সমপরিমাণ পুরনো গোবর সার কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট দিয়ে গাছ প্রতিস্থাপন করি। তার সাথে সামান্য একটু নিম খোল দিই। আপনাদের কাছে যদি কোকোপিট থাকে তাহলে কোকোপিট দিতে পারেন। চিটচিটে মাটি এই গাছ কিন্তু একেবারেই পছন্দ করে না। উর্বর দোআঁশ মাটিতে এই গাছ খুব ভালো হয়। এই গাছগুলো আপনারা কেমন জায়গায় রাখবেন? এই মুসান্ডা গাছ ফুল সানলাইট ভালোবাসে। ফুল সানলাইট বলতে যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত রোদ আসে সেই রকম জায়গায় আপনাদের এই গাছগুলো রাখতে হবে, তাহলে এত সুন্দর ফুল পাওয়া যাবে। কম আলোতে এই গাছ থেকে বেশি ফুল পাওয়া যায় না। ছোট গাছ থেকে যদি আপনারা ফুল নিতে চান তাহলে গাছগুলোকে অতি অবশ্যই ঝোপালো করতে হবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট দুটো গাছ কিন্তু দেখুন কত পরিমাণ ফুল ফুটেছে এবং গাছের গ্রোথ দেখুন কতটা সুন্দর। একটা পাতাও কিন্তু হলুদ হয়ে যায়নি। গাছগুলোকে ঝোপালো করতে গেলে আপনাদের প্রুনিং করতে হবে, মাঝে মধ্যে ডাল কাটাই ছাঁটাই করতে হবে। মোটামুটি 1.5-2 মাস অন্তর অন্তর আপনারা একটু করে ডাল ছেঁটে দেবেন। ফুলগুলো যখন শুকিয়ে ঝরে যাবে তখন সেই ডালের মাথাগুলো একটু করে কেটে দেবেন। এতে গাছের গ্রোথ অনেকটাই সুন্দর হবে, গাছ অনেক বেশি ঝোপালো হবে এবং দেখতেও সুন্দর লাগবে। এখানে দেখুন আমি ঠিক এই জায়গায় কেটে দিয়েছিলাম, তো দেখুন কত পরিমাণ ডাল গজিয়েছে এবং গাছের গ্রোথ কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা গাছের ডাল মাঝে মধ্যে কাটা দরকার। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা ডালের মধ্যে এত সুন্দর গাছ বড় হচ্ছে। ফুলগুলো যাতে ঝরে না যায় এবং অনেক দিন পর্যন্ত গাছের মধ্যে যাতে টিকে থাকে সেই জন্য জলের দিকটা কিন্তু অতি অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এই গাছের মাটি সবসময় ময়েশ্চার রাখতে হবে। মাটি যদি ময়েশ্চার রাখা যায় তাহলে কিন্তু গাছের ফুলগুলো সতেজ এবং সুস্থ থাকবে, গাছের পাতাও কিন্তু ভালো থাকবে। আর যদি মাটি শুকিয়ে যায় তাহলে দেখবেন গাছের পাতা ঝিমিয়ে যাবে, ফুলগুলো কিন্তু আস্তে আস্তে ঝরে পড়বে।
এই গাছের মাটিতে জল থাকতে থাকতেও আবার জল দিয়ে দেবেন না, মাটি চেক করেই জল দেবেন। যখন দেখবেন মাটি একটু স্যাঁতস্যাঁতে ভাব আছে তখন কিন্তু জল দেবেন না। যখন দেখবেন মাটির উপরিভাগ অর্থাৎ 1 থেকে 1.5 ইঞ্চির মতো শুকিয়ে গেছে, তখন আপনারা এই গাছের মাটিতে জল দিন। মাঝে মধ্যে গাছের মাটি খুশে দিতে হবে। মোটামুটি মাসে দুবার অর্থাৎ 15 দিন অন্তর একটু করে হালকা খুশে দেবেন। হালকা করে খুশে দিলে কি হয় জানেন? মাটির ভেতরে খুব ভালোভাবে অক্সিজেন চলাচল করতে পারে, যার ফলে গাছের শিকড় খুব সুন্দরভাবে ছড়াতে পারে। মাটির ভেতরে শিকড় যত ভালোভাবে ছড়াতে পারবে, গাছের গ্রোথও ততটাই সুন্দর হবে। এই বর্ষায় গাছের মাটি কিন্তু চেক করে নেবেন, টবের মধ্যে যাতে জল না দাঁড়িয়ে থাকে। এই জন্য আপনাদের ড্রেনেজ সিস্টেম ঠিকভাবে তৈরি করে নিতে হবে। আপনারা একটু ভালোভাবে চেক করে নেবেন টবের ড্রেনেজ সিস্টেম ঠিকমতো তৈরি আছে কি না। টবের ড্রেনেজ সিস্টেম যদি ঠিকমতো তৈরি থাকে তাহলে যতই জল দিন বা বর্ষায় বৃষ্টি হোক না কেন, জল কিন্তু হু হু করে ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যাবে। এই গাছে আপনারা খাবার কি দেবেন? বন্ধুরা, এই গাছে আমি প্রত্যেক মাসে একবার করে মিশ্র জৈব সার দিয়ে যাই। এছাড়াও বন্ধুরা, এই গাছ অ্যাসিডিক সয়েল পছন্দ করে, তাই মাঝে মধ্যে আমাদের এই গাছের মাটিকে অ্যাসিডিক রাখার জন্য মাসে একবার কফি পাউডার জলে গুলে দিয়ে যেতে হবে। এছাড়াও আপনারা ফিটকিরিগুলা জলও দিতে পারেন। এছাড়াও 15 দিন অন্তর পেঁয়াজের খোসা, কলার খোসা, এই খোসা দিয়ে তৈরি লিকুইড ফার্টিলাইজারগুলো দিয়ে যায়। এই গাছে মিলিবাগের উপদ্রব বেশি হয়, তাই দু একটা মিলিবাগ থাকতে থাকতেই নির্মূল করার চেষ্টা করবেন। এছাড়াও আপনারা গাছ লাগানোর পর থেকেই কীটনাশক এই গাছে স্প্রে করে যাবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।